নমস্কার, আমি প্রিয়দর্শিনী মুখার্জী আপনাদের কাছে আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। সবাইকে কিছু অলৌকিক কিছু বাস্তব ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্লিজ সবাই আপনার আপনারা আমার ভিডিও দেখবেন, একটু লাইক কমেন্ট করবেন, আমাকে একটু ওপরে ওঠার জন্য সাহায্য করবেন। জানি না আপনাদেরকে আমি ঠিক মতো সব কিছু যা যা ভেবেছি, যেভাবে আমি চ্যানেলটাকে ভেবেছিলাম এগোবো সেভাবে এগোতে পারছি কিনা, আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে একটু বলবেন প্লিজ, একটু কমেন্ট করে আমাকে জানাবেন, যাতে আমি সাহস পাই পরবর্তী দিনে এগোতে এবং আপনাদেরকে অনেক কিছু ইনফরমেশান দিতে, যেগুলো আমার ভেতরে আছে অনেক দিন ধরে, সেগুলো আপনাদের কাছে সব জানাতে যতক্ষণ না পারছি আমার শান্তি নেই। আমি অনেক কিছু এমন জানি যেগুলো আপনারা কেউ জানেন না। তো একটু আমি যদি চেষ্টা করবো সব কিছুই একে একে আপনাদের সবার সামনে আনার। আজকে একটা অন্যরকম ভিডিও আপনাদের কাছে এনেছি। আমরা জানি সবাই যে সাতটা চিরঞ্জীবী আছে না আমাদের এতে ধর্মগ্রন্থে লেখা আছে চিরঞ্জীবী আছে সাতটা, তার সাথে দীর্ঘজীবীও আছে। আপনারা হয়তো জেনে থাকবেন দীর্ঘজীবী মানে যে অনেক দিন বেঁচে থাকবে, চিরঞ্জীবী নয় কিন্তু। চিরঞ্জীবী মানে সারা জীবন বেঁচে থাকবে, আর দীর্ঘজীবী মানে অনেক দিন বেঁচে থাকবে। চিরঞ্জীবী মানে কোনোদিন মৃত্যু নেই তার, আর দীর্ঘজীবী মানে সে অনেক দিন বেঁচে থাকবে, দীর্ঘায়ু আছে তার। তো এই যে দীর্ঘায়ু দীর্ঘজীবী, তাদের মধ্যে একজন আছে ঋষি মার্কণ্ডেয়। আমি আজকে ঋষি মার্কণ্ডেয়র কথা বলবো আপনাদেরকে। তো ঋষি মার্কণ্ডেয়র ব্যাপারে আপনারা সবাই জানেন যে ঋষি মার্কণ্ডেয় যখন জন্মাবে জন্মাবে তার আগে যখন তার বাবা মা গেছিলো একজনের কাছে, যে আমি পুরো ঘটনাটা বলতে চাইছি না, তাও একটুখানি বলছি যে সবাই জানতো যে ঋষি মার্কণ্ডেয় যখন জন্মেছে, বাবা মা জানতো যে ঋষি মার্কণ্ডেয়র কিন্তু আয়ু খুব কম। তো সেটা জানা জেনেও কিন্তু তারা ওরকম একটা সন্তান চেয়েছিল ভগবানের কাছে যে এমন সন্তান হোক যে আয়ু কম হোক তার, কিন্তু সে খুব কি বলবো আর কি, তার অনেক পারদর্শিতা থাকবে। আর সেই জন্যেই কিন্তু স্বল্পায়ু হবে জেনেও কিন্তু মার্কণ্ডেয়কে বাবা মা ভগবানের কাছে চেয়েছিল যে স্বল্পায়ু হোক কিন্তু আমার বাচ্চা যেন পারদর্শিতা থাকে সবেতে। তো মার্কণ্ডেয় জন্মাবার পর মার্কণ্ডেয় যখন বড় হলো, আট ন বছর বয়স হলো, তখন ওর বাবা মা বলল যে তুমি আজ থেকে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ করবে, কারণ তোমার আয়ু কিন্তু কম নির্ধারিত করা আছে। তো বাবা মা এমনভাবেই মার্কণ্ডেয়কে সেটা মাথায় দিয়েছিল যে তোমার আয়ু কম ধার্য করা আছে, তোমাকে যেভাবেই হোক কিন্তু আয়ু বাড়াতে হবে। তো ঋষি মার্কণ্ডেয় ছোটোবেলা থেকেই মহামৃত্যুঞ্জয় মৃত্যুঞ্জয় মৃত্যুঞ্জয় মন্ত্রের জপ করতো এবং যত দিন যত বড় হলো মার্কণ্ডেয়, ঋষি হিসেবে আমরা মার্কণ্ডেয়কে জানি, ঋষি মার্কণ্ডেয়কে খুব বেশি আমরা চিহ্নিত করতে পারি আমাদের আগের যে সময় ছিল সেই সময়। তো আমরা পুরো ব্যাপারে আমি যাচ্ছি না, আমি আজকে একটা অন্য ঘটনা বলবো আপনাকে, ঋষি আপনাদেরকে ঋষি মার্কণ্ডেয় নিয়ে। ঋষি মার্কণ্ডেয়কে কিন্তু আজও পর্যন্ত আজও পর্যন্ত দেখা যায়, ঋষি মার্কণ্ডেয়কে আজও পর্যন্ত দেখা যায়। কোথায় দেখা যায়, কিভাবে দেখা যায়, সেই গল্পই আপনাদের বলবো। এটা গল্প না, এটা সত্যি ঘটনা। তো আমি জব্বলপুরে গেছিলাম, তার আগে থেকেই যদিও ঘটনাটা আমি জানতাম। আমি কিছুদিন আগে ফেব্রুয়ারি মাসে জব্বলপুরে গেছিলাম। তো ঘটনাটা মধ্যপ্রদেশেই, সেই জন্য জব্বলপুরের কথা বললাম। তো মধ্যপ্রদেশে আমরা যখন যাই, জানি জব্বলপুরে একটা জায়গা আছে ভেড়াঘাট, নর্মদা যেখানে আছে না, ভেড়াঘাট আছে, মার্বেল রক্স বলে যে জায়গাটাকে না। তো আমরা জানি ভেড়াঘাট থেকে স্টিমার বা ছোটোখাটো নৌকাও বলতে পারেন ওগুলো যাতায়াত করে। তো আমি জানি এটা, আপনাদের সেই ঘটনাটাই বলছি যে ওইখানে যখন আমরা ভেড়াঘাটে গেছি, অনেকেই আমরা ওই স্টিমারে চড়েছি বা নৌকোয় চড়েছি। নৌকোয় চড়ার পর কিন্তু একটা জায়গা আসে যেখান থেকে নৌকো ফিরে আসে, বলে যে ওগুলো আর ট্যুরিস্টদের জন্যে নয়, মানে এরপরে গেলে নর্মদা কিন্তু বিপদসীমার উপর দিয়ে বইছে। ওইটুকু জায়গায় ধার্য করা আছে মার্বেল রক্স, যেখানটা আমরা ঘুরি চারপাশে সবাই জানেন, তাও আমি বোঝার জন্য আপনাদেরকে বলছি। ওই জায়গাটা কিন্তু পরের জায়গাটা কিন্তু ট্যুরিস্টদের জন্য নয়, যেহেতু ওখানটা বিপদের জায়গা, ওখানে নর্মদার স্রোতের বিপরীতেও বয়। তো ওখানে একটা ওয়ার্লপুলও আছে বলে, সেই সময় ওখানে যদি কোনো স্টিমার বা নৌকা যায় সেটাকে নিয়ে ঘুরবে এবং ভেতরে নিয়ে যাবে, সেই ভয়তে কোনো নৌকার মাঝি ওখানে যায় না। কিন্তু কিছু সাধু সন্ন্যাসী আছে যারা কিন্তু আমাদের থেকে অন্য জায়গায় বিচরণ করে, সেই জন্য তাদের কোনো মনে ভয় ডর নেই, মৃত্যুর ভয় তো তাদের নেই। তারা কি করে, তারা ওই যে অবধি টুরিস্টরা যায় তারপরেও কিন্তু কিছু মাঝিকে বলে তারা তারপরেও যায়। তো এরকম কিছু সাধু সন্ন্যাসী আরও দূরে যখন গেছে তখন সন্ধেবেলার সময় দেখেছে, অন্যান্য সময় দেখেছে, অনেক মাঝিও দেখেছে যে ওই মার্বেল মার্বেল রক্স যেটা না, সেই পাথরের মধ্যে একটা গুহা আছে। আর আপনারা যারা মার্বেল রক্সে গেছেন তারা জানেন যে নর্মদার মধ্যে এত বেশি কুমির থাকে যে সেই কুমির কিন্তু ওই পাথরে উঠেও অনেক সময় বিশ্রাম ফিশ্রাম নেয়, অনেকে দেখতে পায়। তো আমরা অনেকবার গেছি নর্মদার ওই মার্বেল রক্সের জন্য, আমরা ওখানে ঘটনা আরও বেশি জানি, ওখানের মাঝিরাও বলে। তো সেরকম একটা জায়গায় ওই গুহার মধ্যে যেখানে নাকি মানুষ যেতে পারবে না, তাও কিছু ঋষি মুনি গেছে ওখানে, গিয়ে দেখেছে যে ওই গুহায় কে থাকে, কারণ ওই গুহার থেকে আরতি, মন্ত্র উচ্চারণ, হ্যাঁ, এগুলোর আওয়াজ শোনা যায় বা বোঝা যায় যে ওই গুহাতে কেউ আছে। তো ওরা গেছিলো, গিয়ে কিন্তু কোনো দিন ঋষি মার্কণ্ডেয় ওখানে থাকে। আমরা জানি যে অনেকেই জানেন, আপনারা হয়তো জানেন না, ঋষি মার্কণ্ডেয়কে কিন্তু এখনও পর্যন্ত ওখানে দেখা যায়। এবং ঋষি মার্কণ্ডেয়কে ওখানে প্রতিদিন ভোর চারটের সময় উঠে একটা মাটির শিবলিঙ্গ তৈরি করে, প্রতিদিন মাটির শিবলিঙ্গ তৈরি করে, তাতে পুজো করে, ফুল, জল, খাবার সব কিছু দেয় এবং সন্ধেবেলা আরতিও করে। কিন্তু কেউ ওখানে যেতে পারে না, এই জন্যে এমন বিপদ সংকুল জায়গাটা ওই গুহাটা। কিছুদিন আগে অবশ্য কোনো একটা টিভির চ্যানেল থেকে গেছিলো, গিয়ে তারা চেষ্টা করেছিল, সমস্ত প্রমাণ পেয়েছে যে ওখানে যে কেউ থাকে তার প্রমাণ পেয়েছে। কিন্তু ওরকম জায়গায় না কেউ কিছু না খেয়ে এভাবে থাকতে পারবে না। আমরা জানি যে ঋষি মার্কণ্ডেয় মহামৃত্যুঞ্জয় মন্ত্রটাকে, একটা মৃত্যুঞ্জয় মন্ত্র আছে আমরা যেটার থেকে আমাদের আয়ু বাড়াতে পারি বা মৃত্যুর থেকে দূরে থাকতে পারি। আর একটা মৃত্যুঞ্জয় মন্ত্র আছে যেটার হদিশ মার্কণ্ডেয় পেয়েছিল, সেই জন্য ঋষি মার্কণ্ডেয় কিন্তু অনেক জায়গায় লিখেও ছিল, কিন্তু তখনকার দিনের লেখা কেউ উদ্ধার করতে পারেনি। এবং ওই গুহার পাশেও অনেক জায়গায় মহামৃত্যুঞ্জয় মন্ত্র, যেটা আর কি দীর্ঘজীবী হতে পারবে। দীর্ঘজীবী মানে এমন দীর্ঘজীবী যেটা মার্কণ্ডেয় হয়ে আছে। মার্কণ্ডেয় এখন কত বছর বয়স হবে আপনারা ভাবুন, মার্কণ্ডেয় কবেকার ঋষি, এখনও কিন্তু বেঁচে আছে, কারণ দীর্ঘজীবী হয়েছে। দীর্ঘজীবীর বরলাভ করেছিল মহাদেবের কাছ থেকে যে দীর্ঘজীবী হবে। ঋষি মার্কণ্ডেয় আজও আছে। অনেক টিভি চ্যানেল গেছে ওখানে, গিয়ে দেখেছে যে ঋষি মার্কণ্ডেয়কে কিন্তু চোখের দেখা দেখতে পায়নি, কিন্তু ড্রোন দিয়ে দেখা গেছে যে লম্বা অনেক দীর্ঘাঙ্গী একজন ওই নর্মদার থেকে জল নিয়ে ওখানে ওই গুহাতে প্রবেশ করেছে। তো প্রবেশ করে ওখানেই পুজো পুজো আর্চা করে বা ওখানেই থাকে। তো সারাদিন শিবেরই আরাধনা করে, নানা রকম মন্ত্র জপ করে, বেঁচে আছে। যেটা আমাদের কাছে আমরা মনে হয় যারা জানি যে এরকম সম্ভব নয়। আমি না ওখানে যখন গেছিলাম, আমি এই ঘটনাটা অনেকদিন আগে থেকেই জানতাম মার্কণ্ডেয়র ব্যাপারটা। আমি আপনাদেরকে গল্পের মতো করে বললাম। মার্কণ্ডেয়র ব্যাপারটা এত সুন্দর না যে আমি সেটা বললে হয়তো আপনাদের কেমন লাগবে, ভাববেন যে বাস্তব থেকে অনেক দূরে চলে যাচ্ছি, কিন্তু একদম সত্যি কথা। আমি ওখানকার মাঝিদের জিজ্ঞাসা করেছিলাম, কিছু মাঝি যারা ওখানে সাধু সন্ন্যাসীদের নিয়ে ওই বিপদসীমার বাইরে যায়, মানে যে অবধি টুরিস্টদের যাওয়ার জায়গা তারপরে যায়, তো সরকার থেকে বারণ আছে, তারপরে ওরা যায় কিছু টাকার রেতে, আর কিছু মানুষের কৌতূহলেও যায়। আর সাধু সন্ন্যাসীদের ব্যাপারে তো টাকার এতে ওরা যায় না। সাধু সন্ন্যাসীরা যখন বলে আমাদেরকে ওখানে নিয়ে যান, তখন যায় এই জন্যে যে সাধু সন্ন্যাসীদের কাছ থেকে আশীর্বাদ পাওয়াটা ওখানকার যারা মাঝি তাদের কাছে বিশাল ব্যাপার, কারণ ওই সাধু সন্ন্যাসী কিন্তু কোনো সাধারণ সাধু সন্ন্যাসী নয়। তো ওই সাধু সন্ন্যাসীরা কিন্তু ওখানে যায় এবং ওখানে অনেক মাঝিও যায়, গিয়ে দাঁড়িয়ে থাকে, সাধু সন্ন্যাসীগুলো উপরে ওঠে, বা টিভির চ্যানেল থেকেও গেছে, সেটাও আমাদের বললো যে ওখানে গিয়ে ওরা কিন্তু ঋষি মার্কণ্ডেয়র সমস্ত কিছু প্রমাণ দেখতে পেয়েছে যে ওখানে আছে। এবং গুহাটা এমন যে আপনি এক জায়গায় বসে থাকতে পারবেন না, দাঁড়াতে পারবেন না, গড়ানো মতো গুহাটা এমন। আর ওখানে যদি কোনো মানুষ থাকে তাকে কুমিরের ব্রেকফাস্ট হতে বেশি সময় লাগবে না।
কিন্তু তারপরেও সে আছে, কারণ সে মৃত্যুঞ্জয়ী। সে মহামৃত্যুঞ্জয়ের মন্ত্র জপ করে করে এমন একটা জায়গায় চলে গেছে এবং সে প্রতিদিন আজও শিবের আরাধনা করছে। কীভাবে প্রতিদিন একটা নতুন মাটির শিবলিঙ্গ তৈরি করে এবং প্রতিদিন তাতে জল দেয়, পুজো করে, আবার পরের দিন সেটা ভেঙে আবার নতুন মাটির শিবলিঙ্গ তৈরি করে। ভোর চারটের সময় উঠে উঠে নর্মদার থেকেই জল নেয়, নিয়ে কোথা থেকে ফুল জোগাড় করে। অনেক নারকলের ছোবড়াও তার এতে পাওয়া গেছে গুহার ভেতরে। নারকলের ছোবড়া দিয়ে কী করে আরতির সময় নারকলের ছোবড়াটা জ্বালায় আর কি, নারকল দিয়ে আর কি আরতিটা করে। শুকনো নারকলে আমরা জানি যদি আগুন প্রজ্বলিত করা হয় তাহলে সেটা দিয়ে আরতি করা যায়, শুভ বলে মনে হয় নারকলকে। তো ঋষি মার্কণ্ডেয় আজও ওখানে আরতি করে। প্রচুর মানুষ যারা দেখেছে নৌকার থেকে যে ওখানে আরতি চলছে, তো আরতির আওয়াজ এবং আগুন সব কিছুই দেখেছে যে ওখানে একজন আছে, কিন্তু কোনো মানুষের পক্ষে সম্ভব হয়নি গিয়ে ঋষি মার্কণ্ডেয়কে চোখে দেখা। একমাত্র ড্রোন যে নাকি ক্যাপচার করতে পেরেছিল ঋষি মার্কণ্ডেয়কে। ঋষি মার্কণ্ডেয় ভোর চারটের সময় উঠে, শুধু শুধু তাই না, একটা এমন জায়গা না, ওপর দিয়ে স্থলভাগ দিয়ে জলভাগ দিয়ে তো ওইভাবে যাওয়া বললাম যে অনেক পাথর, এবড়ো খেবড়ো পাথর, সেগুলো দিয়ে ওপরে উঠে যেতে হয়। আর স্থলভাগ দিয়েও কিন্তু ওই গুহাতে নামার জায়গা আছে, কিন্তু ওখানে এত বড় বড় বিষাক্ত অজগর, ময়াল এবং আরও বিষাক্ত বন্য যারা যেসব সাপ আমরা জানি মারাত্মক বিষধর, সেসব সাপের কিন্তু ওখানে অবাধ বিচরণ, যার জন্য কেউ স্থলভাগ দিয়েও যেতে পারেনি। যারা টিভি চ্যানেল থেকেও গেছিলো তারাও কিন্তু স্থলভাগ থেকে যেতে পারেনি, জলভাগ থেকেই সবাই গেছে। আর কুমিরের ভয় তো ছিলই, যেহেতু কুমির ওখানে সবসময় আর কি মারাত্মক বেশি নর্মদায় কুমির আমরা জানি। আমি অনেকবার গেছি নর্মদায়, তো নর্মদা ওখানে নর্মদা দেবীকে সবাই পূজা করে পূজা করে। আর নর্মদা দেবীর যে ছবিটা আছে না, সেটা কুমিরের ওপরেই বসে আছে। এত বেশি কুমির নর্মদায়। নর্মদার জল কালো, আমরা জানি নর্মদা কিসের থেকে তৈরি, সেটা আর একদিন বলবো। আজকে এই ঘটনা আপনাদের কেমন লাগলো, কতটা মনোগ্রাহী হলো একটু প্লিজ জানাবেন, একটু লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার।